চলমান যে কোটা আন্দোলন চলছে কোটা সংস্কার আন্দোলনে আমরা দেখতে পাচ্ছি ছাত্র সমাজ তারা চাপিয়ে পড়েছে সেখানে তারা আন্দোলন করতে গিয়ে নানান রকমের হামলার শিকার হচ্ছে এ পর্যন্ত আমরা জেনেছি অনেক এই কোটা আন্দোলন সংস্কারণে যারা অংশগ্রহণ করেছে যে সকল শিক্ষার্থীরা তাদের অনেকেই তারা পরলোক গমন করেছে তারা নিহত হয়েছে এখন প্রশ্ন হলো যে ইসলামী শরীয়তের দৃষ্টিতে এই নিহত আন্দোলনকারীরা যারা তাদের এই একটা অধিকারকে প্রতিষ্ঠার লক্ষ্যে তাদের মেধা সেই মেধার মূল্যায়ন নিতে গিয়ে যারা নিহত হলো তারা কি শহীদের মর্যাদা পাবে কিনা যেহেতু মুসলিম আমরা সেক্ষেত্রে এই একটা প্রশ্ন উত্তর জানা এই প্রশ্ন উত্তর জানাটা আমাদের জন্য খুবই জরুরি প্রিয় দশক মন্ডলী যারা কোটা আন্দোলন সংস্কারে অংশগ্রহণ করে যারা বিপক্ষ যারা চাচ্ছে না এই আন্দোলনটি যারা চাচ্ছে না এই অধিকারটি প্রতিষ্ঠিত হোক এটা সংস্কার হোক তাদের হামলাতে বা প্রশাসনের এইরকম ভাবে গুলিতে বা তাদের আঘাতে যারা মৃত্যুবরণ করলো এই সকল ছাত্র ভাইয়েরা তারা মর্যাদা পাবে কারণ ধরো তারা বলেছেন যে অত্যাচারিত হয়ে জুলুমের শিকার হয়ে মাজলুম হয়ে যদি কাউকে কেউ মৃত্যুবরণ করে বা তাকে যদি জলুম করে যদি কাউকে হত্যা করা হয় তাহলে সে শহীদ হবে এই কথাটি জামহুরালামাগন বলেছেন একটি হাদিসের মধ্যে এসেছে

যে তোমার একজন একজন নবী রয়েছে এবং এখানে বলতে ওসমান রাজল আহম কালিম সাল্লাম বুঝিয়েছেন আমরা জানি আমর রাজেল আনহু এবং ওসমান রাজেল আনহুকে হত্যা করা হয়েছিল ওসমান রাজাল আনহু তিনি তার বাড়ির মধ্যে ছিলেন সেখানে তাকে হত্যা করেছিল অমর রাজ আনহু তিনি সলা অবস্থায় অবস্থায় তাকে হত্যা করা হয়েছিল এটি আমরা সকলেই জানি তারা অবস্থায় তাদেরকে হত্যা করা হয়েছে যেটি প্রমাণ হয় যে মাজলুম অবস্থায় হত্যা করা হলে তারা শহীদ হবে যেটি হাদিসের মধ্যে অমর এবং আসমান রাজ আনহুকে আল্লাহ রসুল সাল্লাহ শহীদ বলে আখ্যায়িত করেছেন এছাড়া একটি হাদিসের মধ্যে এসেছে যেটি শহীদ মুসলিমের হাদিস যে এক সাহাবি রসুল কেদিম সাল আলী সাল্লামকে ইয়া বললেন্লাহ কেউ যদি আমার সম্পদ নিতে আসে অন্যায় ভাবে যদি আমার সম্পদ নিতে আসে আমি তাহলে কি করবো রসুল বললেন যে তাকে তোমার সম্পদ দিবেন সেই লোকটি আমার সাথে যুদ্ধ করে আমার সাথে মারামারি করে ঝগড়া করতে আসে এটা নেওয়ার জন্য রসুল বললেন তুমিও সাথে যুদ্ধ করবে এরপরে সাবি জিজ্ঞাসা করলেন এইটা করতে গিয়ে যুদ্ধ করতে গিয়ে যদি সে আমাকে হত্যা করে ফেলে তাহলে কি হবে রসুল সাল্লাহ সাল্লাম বললেন যে তুমি হলো শহীদ এরপরে ওই সাহাবি বললেন যদি এই লড়াইয়ের মধ্যে আমি যদি তাকে হত্যা করি তাহলে কি হবে তখন রাসুল বললেন যে হুয়া ফিন্নার তথা সে জাহান নামে যাবে এই হাদিসের মধ্যে সম্পদের কথা উল্লেখ করা হয়েছে যে সম্পদ যদি কেউ কেড়ে নিতে চায় এখানে যে আন্দোলন চলছে এটা হয়তো বা বাহ্যিক চোখের দৃষ্টিতে যদি সম্পদ সেটা নয় কিন্তু এটা হিসি অর্থাৎ অনুভূতিমূলক বোঝা যায় যে ওটা আন্দোলন যারা করছে তারা চাকরি এটা একটি সম্পদ তাদের মেধা অনুযায়ী চাকরি পাওয়া একজন ফার্স্ট হয়েছে সে চাকরি পাচ্ছে না অন্যজনকে দিচ্ছে সে একদিক থেকে জালেন তাকে জুলুম করা হলো সে যেটা পাওয়ার হকদার সেটা না দিয়ে অন্যজনকে দেওয়া হলো তাকে না দিয়ে অন্যজনকে দেওয়া হলো সে নিঃসন্দেহে মজলুম হয়েছে এই মজলুম তথা হক তার সম্পদ এটি তার তারা জীবনের জন্য একটি সম্পদ সে সম্পদকে রক্ষা করতে গিয়েই কিন্তু সে নিহত হচ্ছে সুতরাং সে নিঃসন্দেহে এই হাদিসের আওতায় পড়ে সে শহীদ হয়ে যাবে

রক্ষার জন্য তারা আন্দোলন করছে নিঃসন্দেহ তারা নিহত হলে হয়ে নিহত হবে এই জন্য তারা শহীদের মর্যাদা পাবে আল্লাহ যারা নিহত হয়েছে তাদেরকে সকলকে এ পৃথিবীতে দিনকে বাস্তবায়ন করতে যে অথবা বিজয়ী করতে যে বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ পাবে রিপিট আমি আবার বলছি

দিনকে আল্লাহর বিধানকে কিংবা আল্লাহর আইনকে বাস্তবায়নের জন্য আল্লাহর দিনকে বিজয়ের জন্য যে সংগ্রাম করে যাচ্ছে সেই আল্লাহর রাস্তায় আছে আর সে আল্লাহ রাস্তায় থাকা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে বা নিহত হয় তাকেই ইসলাম শহীদ বলে ঘোষণা করেছে তবে সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে সেটি হচ্ছে দুন দিন মিন আগ্রাদী দুনিয়া দুনিয়ার কোনো কারণে দুনিয়ার কোনো লোভে পড়ে দুনিয়ার কোন স্বার্থের জন্য যদি কেউ আল্লাহ রাস্তায় হাত করে মৃত্যু বরণও করে সে শহীদের কোনো মর্যাদা বাদাম আল্লাহ কাছে নেই আমরা আল্লাহ তালা তাদেরকে জাহান নামে ফেলে দিবেন আল্লাহ বলবেন যে তুমি তো দুনিয়াতে জেহাদ করেছিলে যে মানুষ তোমাকে বীর বলবে মানুষ তোমাকে সাহসী বলে ঘোষণা দিবে বাহাবা পাওয়ার জন্য তুমি যেহাদে অংশগ্রহণ করেছিলে এবং সেখানে নিহত হয়েছ তো তুমি নিহত হওয়ার পরে মানুষ তো তোমাকে বীর বলেছে বাহবা দিয়েছে সাবাস বলেছে যে কারণে তুমি এই জেহাদে অংশগ্রহণ করেছো সেটা তুমি কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নেই গো টু দা হেল্প জাহান নামে যাও তাকে আল্লাহ তাল উপর করে জাহান নামে নিক্ষেপ করবেন তো এই জন্য শর্ত হচ্ছে যে দুনিয়ার কোনো স্বার্থে নয় শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ দিনকে আল্লাহর জামিনে বিজয়ী করার জন্য যদি কেউ সশস্ত্র সংগ্রামে নিহত হয় তাদেরকে শহীদ বলা হয় এখন প্রশ্ন হচ্ছে যারা কাফেরদের বিরুদ্ধে যে হাত করতে যে যুদ্ধে নিহত হলো তারা কি আর কেউ হতে পারবে না। এই প্রসঙ্গে আমরা বলবো যে বেসিকলি ইসলামী সারিয়াতে শহীদ দুই ধরনের ইবন হাজার আল আসকালানি উনিও শাহাদাতের প্রকার ভেদ করতে যে বলেছেন যে শহীদ দুই প্রকার একটা হচ্ছে শাহিদ দুনিয়াওয়াল আখরা যেটা আমরা বলেছি যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছে তারা আরেকটা হচ্ছে শহীদুল আখরা যারা দুনিয়াতে আল্লাহর রাস্তায় নিহত হয়নি কিন্তু পরকালে তারা শাহাদাতের মর্যাদা লাভে ধন্য হবে প্রথম প্রকার হচ্ছে শহীদুল দুনিয়া ওয়াল আখরা যেটাকে আমরা বলি শাহাদাতে হাকিকি মানে প্রকৃত শহীদ এরাই হচ্ছে মূলত শহীদ এদেরকে আল্লাহ তাআলা মৃত বলতে নিষেধ করেছেন আল্লাহ তালা বলেছেন ওয়া লা তাকুলু লিমাই ইয়ুকতালু ফি আহিয়া ওলাখিল্লাতে সরুন যারা আল্লাহ রাস্তায় জীবন দিয়ে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না বরং তারা জীবিত অন্য একাতে এসেছে তারা জীবিত এবং আল্লাহর কাছে তারা আহ রিজিক আল্লাহ তালার পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত তাদের মধ্যে আল্লাহ এত বেশি যে তাদেরকে নিহত হওয়ার পরে কোনো জানাজের আগে গোসল দিতে হয় না তাদের রক্তাক্ত দেহটাকে সরাসরি জানাজার পরে দাফন করে দিতে হয় কেননা সেই ঝড় রক্ত নিয়ে তারা সেদিন কিয়ামতের দিবসে আল্লাহ তাআলার দরবারে তারা হাজির হয়ে যাবে এবং আমরা যদি কোরআনের দিকে তাকাই কোরআন ওদেরকে জানিয়েছে আনা আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িন ও সিদ্দিকিন ওয়া শুহাদা ও সালিহিন মানে সবচেয়ে শ্রেষ্ঠ তাবাকা বা درجہ হচ্ছে নবীদের درجہ নবীদের পরে হচ্ছে সিদ্দিকীদের درجہ এবং সিদ্দিকিনদের পরেই যাদের মর্যাদা আল্লাহ তাল কাছে সবচেয়ে বেশি তারা হচ্ছে সোহাদা এজন্য প্রতিটি মমিনের জীবনের আকাঙ্ক্ষা বা তামান্না থাকা উচিত তারা যেন শাহাদাতের মৃত্যু আল্লাহ তালার কাছে কামনা করে এবং আমরা যদি সাহাবাদের জীবনের দিকে তাকাই তাহলে দেখবো ওনারা সবসময় আল্লাহ তাল কাছে শাহাদাতের মৃত্যু কামনা করতেন সৈদরে ফারুক আল্লাহ তাল্লাহ আনহো আল্লাহ তাল্লাহর কাছে সবসময় শাহাদাতের মৃত্যু চাইতেন

মাধ্যমে আত্মাই আঘাতে তিনি শহীদ হয়েছিলেন এবং আল্লাহ পাশে আবু মানে আল্লাহ তিনি আল্লাহ রসুল ইসলামের পাশে মৃত্যুবরণের পরে সোয়ার সৌভাগ্য তিনি অর্জন করেছেন তাহলে এই আলোচনা থেকে আমরা বুঝলাম যে প্রকৃত শহীদ হচ্ছে যারা আল্লাহ রাস্তায় নিহত হয় এবং এর মর্যাদা আল্লাহ তালার কাছে অনেক বেশি কিন্তু এই শাহাদতে হাকি কি বা প্রকৃত শহীদ ছাড়াও আরো অনেক মৃত ব্যক্তিকে আল্লাহ রসুল ইসলামের শহীদ মৃত্যু সুসংবাদ দিয়েছেন তারা জেহাদে অংশগ্রহণ করেনি তারা কাফিকদের আগেতে নিহত হয়নি তারা প্রকৃত শহীদ নয় কিন্তু কেমন দিন তারা শাহাদ মর্যাদা লাভ করবে তারা কারা এ ব্যাপারে আমরা সহি মুসলিমের একটি হাদিস এখানে উল্লেখ করতে চাই যেখানে আল্লাহ রসুল সাল্লাহ সাহাবাদেরকে জিজ্ঞেস করেছেন মাতা আদিদ এ ফিকুম ওহে সাহাবারা তোমরা কাদেরকে শহীদ বলে মনে করো সাহাবারা বললেন যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তারা শহীদ তখন আল্লাহ এরকম হলে তো আমার শহীদদের সংখ্যা একেবারে কম যারা জেহাদের সুযোগ পাবে না জেহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে যারা নিহত হওয়ার সুযোগ পাবে না তাহলে তো তারা শহীদ হতে পারবে না এই কথা শুনে বলেন আল্লাহ তাহলে কারা শহীদ আপনি বলেন তখন আল্লাহ রাসুসাহ ইসলাম বললেন যে যারা আল্লাহ রাস্তায় নিহত হয় তারা তো শহীদ বটেই পাশাপাশি মহামারীতে যারা মারা যায় তারাও কিন্তু শহীদ রোগে বা যে করোনা ভাইরাসের সময় যারা ইমানের সাথে ইন্তেকাল করেছে তাদেরকে আল্লাহআ শাহাদ মর্যাদা দান করবেন ওমান মা পীড়ায় পেটের কোন রোগে যদি কেউ আক্রান্ত হয়ে মারা যায়

মৃত্যুবরণ করে সে শহীদ। আমান কতিলা দুনা দামিহি ফা হুয়া শহীদ। এই যে রক্ত বাঁচাতে যে যদি মৃত্যুবরণ করে শহীদ। তার সম্পদ বাঁচাতে যে যদি মৃত্যুবরণ করে সে শহীদ। তার ফ্যামিলিকে সেভ করতে যে কেউ যদি মৃত্যুবরণ করে সেও শহীদ। তার সম্মান, ইজ্জত, তার স্ট্যাটাস কে বাঁচাতে যে কেউ মৃত্যুবরণ করে সেও শহীদ। আরেক বরনায় আমরা জানতে পারছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদমি শহীদ অর্থাৎ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় বা কোনো দেয়ালের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় সে শাহিদ ও সাহিব জাতিল জানবি শহীদ অর্থাৎ ফুসফুসের কোনো রোগে লেটসে লাং ক্যান্সারে যদি কেউ মারা যায় ফুসফুসের কোন ভয়ানক রোগে যদি কেউ মারা যায় সে শাহিদ শহীদের মর্যাদা পাবে আল হারিয়া শহীদ আগুনে পড়ে যদি কেউ মারা যায় সেও শহীদ ওল মার আত তামু তুবি জুম আইন বাচ্চা পেটে ধারণ করেছে অর্থাৎ গর্ভবতী মা যদি এই প্রেগনেন্সির কারণে কিংবা বেবি ডেলিভারি করতে যেয়ে যদি মারা যায় সেও কিন্তু শহীদদের কাতারে দাঁড়াবে এভাবে আমরা বিভিন্ন হাদিসের আলোকে এবং আল্লাহ রাস্তা ইসলামের সুসংবাদ বাণীর আলোকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাস্তায় যারা জেহাদ করে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে মৃত্যুবরণ করেছে তারা হচ্ছে প্রকৃত শহীদ তাদের মর্যাদা আল্লাহ তাল্লাহার দরবারে অনেক অনেক বেশি কিন্তু এই শহীদ ছাড়াও আরো অনেক ধরনের মৃত্যু কে আল্লাহ রাবিজ্লা শাহাদ মৃত্যুর সাথে ঘোষণা করেছেন তো যারা জেহাদে মারা গেল তারাই শহীদ বাকিদেরকে শহীদ বলা যাবে না এই কথাটি ঠিক নয় বরং আল্লাহ রাহিম নিজেই চেয়েছেন তিনি বলেছেন যে তোমরা যদি শুধু এই এক শ্রেণীকে শহীদ বলো তাহলে তো আমার উম্মতের মধ্যে শহীদের সংখ্যা একেবারে কম আর আমি চাই আমার উম্মতের মধ্যে থেকে অনেক সংখ্যক লোকের এই শাহাদতের দ্বারা যা এই মর্ত বা মর্যাদা লাভ করে ধন্যবাদ তাই আমরা যে কেউ একটি বর্ণনার কথা বললাম এছাড়াও আরো অনেকগুলো বর্ণনা আছে এই ধরনের মৃত্যু যারা বরণ করেছে পানিতে ডুবে আগুনে পীড়ায় যে সম্পদ বাঁচাতে পড়ে অন্যায় প্রতিরোধ করতে যে সন্তান ভূমিষ্ঠ করতে যে এরকম যত ধরনের মৃত্যু রয়েছে এ ধরনের মৃত্যুকে আল্লাহ রাসুল ইসলাম আহ শহীদ মৃত্যু বলেছেন এবং কেমন দিবসে এই সমস্ত লোকেরাও তারা শাহাদতের